আমাকে স্কুলে যে অপমান করলে, আমি যদি জমিদার লাল মিয়ার ছেলে তুতো মিয়া হয়ে থাকি, তাহলে এই অপমানের প্রতিশোধ আমি একদিন নেবই নেব। কথাটি মনে থাকে যেন।
আরে যাও যাও, আমিও কাজী বংশের মেয়ে। ছি, পড়াই পারে না, আমি পড়া বলে দিয়েছি, এতে আমার দোষ কোথায়? টাকা থাকলেই পড়া হয় না, শুধু ফুটানি। আমিও কাজী বংশের মেয়ে, কথা দিচ্ছি এই স্কুলে আজকের পর থেকে আর আসবো না। এই রইলো এখানে খাতা।
কিছুই বুঝতে পারলাম না।
দাদা,
এ কি
দাদা,
গুনু, এসেছিস গুনু?
দাদা,
কি রে, হঠাৎ করে তোর মুখখানা মলিন দেখা যাচ্ছে কেন রে? কি হলো তোর?
দাদা আর যাব না
গুনু?
ঐ স্কুলে পড়তে। দাদা আর যাব না ঐ স্কুলে পড়তে। দাদা আমি আর যাব না দাদা, ওই স্কুলে আমি আর যাব না, যাব না দাদা।
ওরে গুনু, তুই আমার কাছে সবকিছু খুলে বল, তোর কি হয়েছে?
ঐ স্কুলে পড়তে গেলে দাদা গো, দাদা সম্মান যে থাকবে না দাদা আর যাব না ঐ স্কুলে পড়তে। দাদা আমি আর ওই স্কুলে যাব না দাদা, আমি আর ওই স্কুলে যাব না।
গুনু,
শালু গ্রামের তোতা মিয়া দাদা গো, দাদা গালি দিল মো রে দাদা আর যাব না ঐ স্কুলে পড়তে। দাদা
ওরে গুনু,
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, দাদা মাস্টার রাখতো বাড়ি তে দাদা আর যাব না ঐ স্কুলে পড়তে।
ওরে গুনু, এমন করে তুই আর কাঁদিস না রে গুনু, তোর কান্না যে আমার সহ্য হচ্ছে না রে।
হ্যাঁ দাদা, আমি আর ওই স্কুলে যাব না দাদা। পড়ার যদি ইচ্ছা থাকে দাদা গো, দাদা মাস্টার রাখো বাড়ি তে দাদা আর যাব না ঐ স্কুলে পড়তে। দাদা আমি আর ওই স্কুলে যাব না দাদা, যেই স্কুলে গেলে মান ইজ্জত থাকে না সেই স্কুলে আমি আর যেতে চাই না দাদা।
ঠিক আছে বোন, ঠিক আছে।